আপনিও কি বাঙালি? যদি বাঙালি হয়ে থাকেন বা না বাঙালি হলেও আপনি নিশ্চয়ই এই কথাটা একবার হলেও শুনেছেন যে বাঙালির 12 মাসে 13 parbon। আর ঠিক সেই 13 পার্বণের মধ্যেই আজকে হলো পৌষ parbon বা পৌষ সংক্রান্তি। অনেকে অনেক নামেই চেনে। আর আজকের দিনে অনেক কিছু নিয়মকানুন পালন করতে হয়, যেমন লাউ পালং শাক করতে হয়, ডাল করতে হয়, মাছ তরকারি, চাটনি। তো খাওয়া দাওয়া সেরে সেই খাওয়া কাপড়টা মানে জামা কাপড়টা ছেড়ে ফেলতে হয়েছিল, আবার পরিষ্কার কাপড় পরে পিঠে পুলি করতে বসতে হয়। এটাই নাকি নিয়ম, মারাও তাই করে। আর লাস্ট কয়েক বছর ধরে আমিও যেহেতু মাকে হেল্প করতে যাচ্ছি পিঠে পুলি পাকাতে, তাই জন্য আমাকেও বলেছে যে তোকেও তাই করতে হবে। এবার পিঠে পুলিটা যেহেতু মাটির উনানে হবে, তাই ওটা ঘর থেকে একটু যেতে হয় দূরে, তো সেখানে গিয়েই হবে মাটির উনানে। তাই তাড়াতাড়ি করে হাতাহাতি সব কিছু আগে এখানে এনে রেডি করে নিলাম। এবার মা গরম জলটা বসিয়ে নিয়েছে। এদিকে মা চালের গুঁড়িটাতে সামান্য একটু নুন দিয়ে দিয়েছে। আর ওইদিকে জলটা যখনই ফুটে যাবে অল্প অল্প করে জলটা দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে। মা যখন ওদিকে কাজে ব্যস্ত ছিল, আমি আমার থোবড়াটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মা জল দিয়ে দিয়ে আলতো করে ওটাকে বানিয়ে দিল। এবার আমাকে এটাকে ঠেসে ভালো করে একটা আটা, যেমন রুটি করার জন্য আটা মাখতে হয় সেরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে তৈরি করে নিয়েছি। এই যে প্রথম থালার পুলিগুলো আমি বানিয়েছি, পুলি পিঠেগুলো। আর পরের যে থালাটা দেখতে পাচ্ছ সেই থালার পুলিগুলো সব আমার বাপি বানিয়েছে। আর আজকে তো পুরো ডিটেলসে দেখাতে পারলাম না, তোমরা যদি দেখতে চাও এই পুলি পিঠের রেসিপিগুলো ডিটেলসে, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আগে যেই পিঠেটা দেখতে পেলে সেটা হলো পুলি পিঠে, আর এইবার যে পিঠেটা দেখতে পাচ্ছ মাটির সরার ওপরে, এটা আমাদের এখানে সরার পিঠে বলা হয়ে থাকে। আগেকার দিনে তেল ব্রাশ করার জন্য তো ব্রাশ পাওয়া যেত না, তাই মানুষ কী করতো, এই বেগুনের পেছনের যে বোটাটা হয় সেটাকে কেটে নিত, দিয়ে এইভাবে তেলটাকে ব্রাশ করতো। যেহেতু আগেকার দিনে ওরকম চলে এসেছে, তাই এখনকার মানুষও আমাদের এইখানে, অবশ্য অন্য কোথাও কি হয় জানি না, আমাদের এইখানে তো এইভাবেই অনেকে তেল ব্রাশ করে পিঠে পুলির দিনে। এদিকে দেখো ছোটো কাকিমারাও সেম একই রকম পদ্ধতিতে সবাই পিঠে পুলি করছে। আর এই সব জিনিস না মাটির উনানেই ভালো হয়, তাই জন্য সবাই বাড়িতে এই শীতকালের সময় একটা করে মাটির উনান বানায়।
এবার ওইদিকে প্রায় পিঠে পুলি শেষের দিকেই চলছিল, তখনই মায়ের হঠাৎ করে মনে পড়লো যে আজকে তো কয়েক রকমের ফুল লাগে যেগুলো আনতে হয়। তা আমি ছটপট করে বেরিয়ে পড়লাম একাই যে কয়েক রকমের ফুলগুলো নিতে, যেমন সর্ষে ফুল, আলু ফুল, মূলো ফুল, লাউ ফুল, এইরকম ধরনের ফুল লাগে। এবার সব রকমের জমি তো এক জায়গায় থাকে না, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কোথায় গাছ আছে, সেইগুলো আনতে বেরিয়েছিলাম। খুঁজতে খুঁজতে দেখো প্রায় সন্ধ্যা নেমে এসছে। যখন আমি লাউ ফুলের সন্ধান পেলাম তখন অনেকটাই সন্ধে নেমে গেছে, আর আমি একদম মাঠের শেষের প্রান্তে গিয়ে লাউ ফুল দেখতে পেলাম। এরপর সন্ধ্যায় আরও একটা নিয়ম হয়, সেটা হলো ঢেকিতে বাউনি বাঁধা, যেখানে চালের গুঁড়ি, আখের গুড়, শাক, ধূপ যা যা লাগে আর কি পুজোতে, সেই রকম জিনিস নিয়ে ঢেকির কাছে যেতে হবে। দেখতেই পাচ্ছ ওখানে আমার মা ছাড়াও আরও অনেকে ছিল যারা এই ঢেকিতে চাল কুটেছিল। তারা সবাই আজকের দিনে আসবে ঢেকিতে বাউনি বাঁধতে। ওখানকার কাজ তো শেষ। এবার বাড়ি এসে আবার এরকম খড় দিয়ে হাতে চুড়ি বা বালার মতন বানিয়ে লক্ষ্মীর হাঁড়ির কাছে, চালের ড্রামের ওপর, আলমারিতে, ভাতের হাঁড়ির পাশে, মানে অনেক জায়গায় দিতে হয়। তারপর যেইগুলোতে পিঠে বানিয়েছিস তার ওপরেও দিতে হয়। এইবার দেখো ভাতের হাঁড়ির ভিতরে যা যা আজকে দুপুরের থেকে রান্না করেছে বা পিঠে পুলি বানিয়েছে সব রকমের একটু একটু করে জিনিস দিয়ে বাউনি বাঁধতে হয়। তো আজকে সিদ্ধ পুলির দিন, তাই সিদ্ধ পুলি, পিঠে, তারপর সরু চাকলি, দুধ পিঠে সব রকমেরই হয়েছে। কালকে হবে ভাজার পিঠে। লাস্টে দেখো ঠাকুরের সিংহাসনের সামনে চাল, আলু, তারপর সব রকমের ফুল আবার খড়ের ওই রকমভাবে দিয়ে পুজো করে শেষ বাউনিটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। Tata, bye bye.